আমার সকল প্রিয় দশম শ্রেণীর বন্ধুরা, Bengali tuition class 5 to 10 চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো বন্ধুরা, এর আগের ক্লাসে আমরা তোমাদের দশম শ্রেণীর সহায়ক পাঠ কোনি উপন্যাসটির কিছুটা অংশ আলোচনা করে দিয়েছি। তো আজকে তার পরবর্তী কিছুটা অংশ আলোচনা করব। তো আমাদের কোথায় আলোচনা চলছিল? তৃতীয় অধ্যায়ের প্রথমের অংশটা। তো আজকে আমরা তৃতীয় অধ্যায়ের শেষের অংশটুকু আলোচনা করব। তো এর আগের আলোচনা থেকে আমরা কি জানতে পেরেছি না, খিদ্দাকে জুপিটার ক্লাব কর্তৃপক্ষ ডেকে পাঠিয়েছিল একটা মিটিংয়ে। খিদ্দা যেখানে অনেক দিন ধরে সাঁতার শেখাচ্ছে, যেখানে তিনি সাঁতারের ট্রেনার হিসাবে নিযুক্ত, সেই ক্লাবে তাকে অপমান করা হচ্ছে। সেখানে একটা মিটিং বসেছে এবং 7 জন ব্যক্তি সেই মিটিংয়ে উপস্থিত রয়েছেন। তারা সকলে মিলে খিদ্দার বিপক্ষে কথা বলছে এবং ক্ষিতীশ সিংহকে ক্লাব থেকে তাড়িয়ে দিতে চাইছে। আর ক্লাবের ছেলেরা অভিযোগ জানিয়েছে যে ক্ষিতীশ সিংহ তাদেরকে দিয়ে অতিরিক্ত পরিশ্রম করাতো এবং অযথাই তাদেরকে বকাবকি করত। তো সেই কারণে ক্ষিতীশ সিংহকে সবাই মিলে আলোচনা করে এই জুপিটার ক্লাবের চিফ ট্রেনারের পদ থেকে বরখাস্ত করার সিদ্ধান্ত নিয়েছে। তো দেখো, আজকে আমরা তার পরবর্তী অংশটা আলোচনা করে নেব। তো এখানে কি বলা হয়েছে? অভিযোগের জবাব নিশ্চয়ই আমাকে দিতে হবে। প্রেসিডেন্ট গম্ভীর হয়ে বলল, সেটা আপনার ইচ্ছে, কিছু বলার থাকলে নিশ্চয়ই আমরা শুনব। তো ক্ষিতীশের বিরুদ্ধে যখন এতগুলো অভিযোগ এসেছে, তখন ক্ষিতীশ কি বলতে চাইছে যে আমার বিরুদ্ধে এতগুলো অভিযোগের জবাব নিশ্চয়ই আমাকে দিতে হবে। আর এই মিটিংয়ের যিনি প্রেসিডেন্ট ছিলেন বিনোদ ভর, তিনি আবার ক্ষিতীশ সিংহকে বলছেন যে অভিযোগের জবাব দেওয়াটা নিতান্তই আপনার ইচ্ছে, আপনার যদি কিছু বলার থাকে তাহলে নিশ্চয়ই আমরা শুনব। তো সারা ঘর উৎকণ্ঠিত হয়ে অপেক্ষা করছে। চশমাটা আবার টেবিলে রেখে ক্ষিতীশ চোখ বোজে। তো ক্ষিতীশ এবার নিজের পক্ষে কিছু বলতে চাইছে, তাই সে তার চোখ থেকে চশমাটা খুলে টেবিলে রেখে এবার কিছু বলতে চাইলো। আর সারা ঘর তখন নিস্তব্ধ হয়ে রয়েছে, উৎকণ্ঠিত হয়ে রয়েছে সকলে ক্ষিতীশের বক্তব্য শোনার জন্য যে ক্ষিতীশ সিংহ এই মুহূর্তে আবার কি বলবে। এই ক্লাবে আমি প্রথম আসি 35 বছর আগে, ধীরেনও তখন আসে, বছর পাঁচেক পর হরিচরণ। তো ক্ষিতীশ সিংহ কি বলছে যে 35 বছর আগে সে এই ক্লাবের সাঁতারের ট্রেনার হিসেবে যোগদান করেছিল এবং ধীরেন ঘোষ যিনি এই মিটিংয়ের সম্পাদক, তিনিও তখনই এসেছিলেন, ক্ষিতীশের সঙ্গে সঙ্গেই এসেছিলেন প্রায় 35 বছর আগে। আর বছর পাঁচেক পর হরিচরণ এসেছে। তো হরিচরণ বছর পাঁচেক পর এসেছে এদের থেকে, মানে হরিচরণ প্রায় 30 বছর আগে এসেছে। তো এইগুলোকে তোমরা একটু শর্ট কোশ্চেন হিসেবে মনে রাখার চেষ্টা করবে।
ওদের মতো জুপিটারকে আমিও ভালোবাসি, আমিও চাই জুপিটারের গৌরব, চাই ভারতের সেরা হয়ে উঠুক জুপিটার। এই গৌরব এনে দেয় সাঁতারুরা, ওয়াটার পোলো প্লেয়াররা, ডাইভাররা। ওদের পারফরমেন্স যত উঠবে গৌরবও তত বাড়বে। আমার যা কিছু চেষ্টা তা ওদের উন্নতির জন্যই, এই জন্য আমি কঠোর হয়েছি, গালিগালাজও দিয়েছি। তো খিদ্দা এবারে কি বলছে যে এই ক্লাবে যারা সাঁতার শিখতে আসে তাদের উন্নতির জন্যই খিদ্দা কঠোর হয়েছে এবং তাদেরকে বকাবকি করেছে এবং যত রকমভাবে চেষ্টা করা যায় তাদের পারফরমেন্সের উন্নতি ঘটানোর খিদ্দা কিন্তু তত রকমভাবেই চেষ্টা করেছেন। এবং খিদ্দা আরও কি বলছে না, খিদ্দা চায় যে ভারতবর্ষের মধ্যে এই জুপিটার ক্লাব সেরা হয়ে উঠুক। ক্ষিতীশের বলার ভঙ্গি ও কণ্ঠস্বরটা গম্ভীর থমথমে হয়ে উঠল। সাঁতারে অবিশ্বাস্য রকমে পৃথিবী এগিয়ে গেছে, আর আমরা, আমাদের এক একটা রেকর্ডের বয়স 10-15 বছর, 25 বছর হতে চলল সচিন নাগের রেকর্ডের বয়স। কেন এই থমকে থাকা? যেভাবে পৃথিবী এগোচ্ছে আমাদেরও সেইভাবে এগোতে হবে। তো ক্ষিতীশ সিংহ কেন তার ছাত্রদের সঙ্গে এই রকম কঠোর আচরণ করে সেই কথার উত্তরে ক্ষিতীশ সিংহ এই কথাগুলো বলছে যে সাঁতারে পৃথিবী অবিশ্বাস্য রকমের এগিয়ে গেছে আর আমাদের দেশ এখনও পিছিয়ে পড়ে আছে। আমাদের দেশের এক একটা রেকর্ডের বয়স প্রায় 10-15 বছর হতে চলল। সচিন নাগ এখান থেকে লাস্ট রেকর্ড করেছে এবং তারপরে কেউ আর রেকর্ড করতে পারেনি। তো সেই কারণে খিদ্দা চাইছে যে ভারতবর্ষ যেন ক্রীড়াক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ স্থান অর্জন করতে পারে নিজেদের দক্ষতা দেখানোর মাধ্যমে। তাই খিদ্দার এত কড়াকড়ি। এসব এমন কিছু কথা নয়, আমাদেরও জানা আছে, শুনতে ভালোই লাগে, হরিচরণ ভারিক্কি চালে বলল এবং প্রেসিডেন্টের দিকে তাকালো। আসল যে জিনিস ফুড, সেটা কই? খাটবে যে খাদ্য কই? তা যখন পাওয়া যাবে না তখন খাটিয়ে খাটিয়ে টিবি রোগ ধরিয়ে দিয়ে লাভ কিছু হবে? তো হরিচরণ সে তো বরাবরই এই জুপিটার ক্লাবের চিফ ট্রেনারের পদে থাকতে চেয়েছে, যেই পদে এখনও পর্যন্ত খিদ্দা রয়েছে সেই পদেই সে থাকতে চায়। তো এই হরিচরণ এবার কি বলছে খিদ্দার কথার প্রত্যুত্তরে যে এসব গাল ভরা বড় বড় কথা আমাদেরও জানা আছে, শুনতে ভালোই লাগে, কিন্তু আসল জিনিস তো ফুড, অর্থাৎ সাঁতারুদের জন্য যে খাবারের ব্যবস্থা সেটা তারা করতে পারে না। তো তাই সে বলছে যে খাটবে যে খাদ্য কই, খাদ্যই যখন পাওয়া যাবে না তখন তাদেরকে দিয়ে এত খাটিয়ে তাদেরকে টিবি রোগ ধরিয়ে দিয়ে কোনো লাভ হবে না। তো হরিচরণ এই রকম একটা কথা বলল। ঠিক কথা, ফুড কই? যজ্ঞেশ্বর টেবিল চাপড়ে বলে উঠল। প্রেসিডেন্ট এবং ধীরেন ঘোষ মাথা নাড়ল। বধূ কৌটো থেকে বড় এক টিপ নস্যি বার করল। তো হরিচরণ যখন এইরকম কথাটা বলেছে তখনই যজ্ঞেশ্বর ভট্টাচার্য টেবিল চাপড়ে হরিচরণের কথাকে সায় দিয়ে কি বলছে যে ঠিক কথা, খাটবে যে খাবার কই, ফুড কই। তো এদের কথায় সায় দিয়ে প্রেসিডেন্ট অর্থাৎ বিনোদ ভর এবং ধীরেন ঘোষও মাথা নাড়ল।
এবং বধূ কৌটো থেকে এক টিপ নস্যি বার করলো। তো এদের এইরকম ভাবভঙ্গি দেখে ক্ষিতীশ চাপা এবং দৃঢ় স্বরে বলে উঠল যে বাজে কথা, আজ পর্যন্ত কেউ টিবি রুগী হয়েছে সাঁতার কেটে এমন কথা শুনিনি। আসলে এটা অলস ফাঁকিবাজদের, যাদের উচ্চাকাঙ্ক্ষা নেই, তাদের অজুহাত। যতটুকু খাদ্য আমরা জোটাতে পারি সেই অনুপাতে আমরা ট্রেনিং করি না। শ্যামল, গোবিন্দ বিদ্যে বুদ্ধির জন্য নয়, সাঁতারের জন্যই চাকরি পেয়েছে। কিন্তু সাঁতারকে তারা এর বিনিময়ে কি দিচ্ছে? এরা অকৃতজ্ঞ। এরা গুছিয়ে রোজ 5 টাকাও যদি খাওয়ার জন্য খরচ করে, ডিসিপ্লিনড লাইফ লিড করে, নিয়মিত কঠিন ট্রেনিং করে, তাহলে 2 বছরেই এরা 1 মিনিটে 100 মিটার ফ্রি স্টাইল কাটবে, 1.5-এ ব্যাক স্ট্রোক কাটবে। তো খিদ্দা হরিচরণের কথার প্রতিবাদ জানিয়ে কি বলে উঠল না, আজ পর্যন্ত সাঁতার কেটে কেউ টিবি রুগী হয়েছে এই কথাটা আমি কখনো শুনিনি। এটা আসলে কাদের কথা না, এটা আসলে অলস ফাঁকিবাজ, যাদের উচ্চাকাঙ্ক্ষা নেই, যারা জীবনে উচ্চ স্থান অর্জন করতে চায় না, এটা তাদের অজুহাত, তাদের কথা। আর তারা যতটুকু খাদ্য জোগাড় করতে পারে সেই অনুপাতে তারা ট্রেনিং করে না। আর এই ক্লাবেরই দুজন ছাত্রের নাম শ্যামল এবং গোবিন্দ। তারা বিদ্যে বুদ্ধির জন্য কোনো চাকরি পায়নি, তারা সাঁতারে ভালো পারফরমেন্স দেখাতে পারার জন্যই চাকরি পেয়েছে। কিন্তু তার বিনিময়ে এই শ্যামল আর গোবিন্দ সাঁতারকে কিছুই দিচ্ছে না। এরা অকৃতজ্ঞ। এরা রোজ গুছিয়ে যদি 5 টাকা করেও খাবার জন্য খরচ করে, ডিসিপ্লিনড লাইফ লিড করে, অর্থাৎ নিয়ম শৃঙ্খলাপূর্ণ একটা দৈনন্দিন জীবন যদি এরা কাটায় এবং নিয়মিত কঠিন ট্রেনিং করে, তাহলে 2 বছরেই এরা 1 মিনিটে 100 মিটার ফ্রি স্টাইল সাঁতার কাটতে পারবে এবং 1.5-এ ব্যাক স্ট্রোক কাটতে পারবে। তো তাদের সাফল্যের জন্য কিছু ত্যাগ স্বীকার করতে হবে, আসলে সেই ত্যাগটা তারা স্বীকার করে না। তাহলে এদের ট্রেনিং করাতে পারেননি কেন? ধীরেন বলল। তো এতদিন যেহেতু খিদ্দাই জুপিটার সুইমিং ক্লাবের চিফ ট্রেনারের পদে ছিলেন, তাই ধীরেন ঘোষ খিদ্দাকে বলছে যে তাহলে এদেরকে আপনি কেন ট্রেনিং করাতে পারেননি? ছেলে ফেল করলে দোষটা মাস্টার মশাইয়েরও। কার্তিক কনুই দিয়ে বধূকে খোঁচা দিল। তো কার্তিক যে সেই মিটিংয়ে উপস্থিত ছিল, সে আবার বধূকে খোঁচা মেরে কি বলছে যে ছেলে যদি ফেল করে দোষটা মাস্টার মশাইয়েরও। এক্ষেত্রে সাঁতারুরা, অর্থাৎ যারা সাঁতার শিখতে আসে, তারা ক্ষিতীশের পুত্রসম, তাই তারা যদি ফেল করে থাকে তার দায় কিন্তু এই ক্ষিতীশেরও রয়েছে, কারণ ক্ষিতীশ তাদেরকে শেখায়। নিশ্চয়ই শুধু ওদের অকৃতজ্ঞ বলে নিজের দোষ খালন করলে কি চলে? তো কার্তিক ঘোষ এই খিদ্দাকে আরও কি বলছে যে শুধুমাত্র ছাত্রদের দোষ দিয়েই নিজের দোষ খালন করলে, অর্থাৎ নিজের দোষটাকে ভুলে গেলে চলবে না। আর খিদ্দা তার উত্তরে বলছে যে না, আমি দোষ খালন করতে চাই না, বরং আমি বলতে চাই এদের দিয়ে আর কিছু হবে না, এদের বয়স হয়ে গেছে, এদের মনে পচ ধরেছে, এদের পিছনে পরিশ্রম করে লাভ নেই। তো খিদ্দা কার্তিক ঘোষের এই অপমানজনক একটা কথার উত্তরে কি বলছে যে না, এদেরকে দোষ দিয়ে আমি নিজের দোষ খালন করতে চাইছি না, খিদ্দা বলতে চাইছে যে এদেরকে দিয়ে আর কিছু হবে না, অর্থাৎ এদের বয়স হয়ে গেছে, এদের মনে পচ ধরে গেছে, এরা নতুন করে আর কিছু করতে চায় না বা নতুন রেকর্ড করার তাগিদ এদের মধ্যে নেই, তাই এদের পিছনে পরিশ্রম করে কোনো লাভ হবে না। আমি বিশ্বাস করি না। হরিচরণের তীব্র স্বরে ক্ষিতীশও বিস্মিত হলো। তো হরিচরণ যে কিনা এই চিফ ট্রেনারের পদটা নিতে চেয়েছিল, সে দৃঢ় কণ্ঠে বলে উঠল যে আমি বিশ্বাস করি না। তো এতটাই তীব্র স্বরে সে বলে উঠল যে ক্ষিতীশও একটু অবাক হয়ে গেল, কি বিশ্বাস করিস না? তো ক্ষিতীশ সিংহ হরিচরণকে কি বলছে যে কি বিশ্বাস করিস না, এদের দিয়ে এখনও টাইম কমানো যায়, আমি করাতে পারি, আমি পারি এদের খাটাতে, পচ টচ ধরেছে, এসব বাজে কথা। তো খিদ্দার কথার প্রত্যুত্তরে হরিচরণ বলছে যে এদের মনে পচ টচ ধরেছে, এসব বাজে কথা, আমি এখনও এদের দিয়ে টাইম কমাতে পারি এবং আমি এদেরকে খাটিয়ে দেখিয়ে দিতে পারি। ক্ষিতীশ কিছুক্ষণ হরিচরণের মুখের দিকে তাকিয়ে রইল। তাহলে তুই দায়িত্ব নে, আমি আজ থেকে চিফ ট্রেনারের পদ ছেড়ে দিলাম, রেজিগনেশন লেটার পাঠিয়ে দেব, আমি কাল থেকে আর আসবো না। তো হরিচরণের মুখের এই সমস্ত কথা শুনে খিদ্দা কি বলছে যে তাহলে আজ থেকে আমি চিফ ট্রেনারের পদ ছেড়ে দিলাম, আর হরিচরণ যেন এই পদের দায়িত্ব নেয়। আর খিদ্দা কি করবে, খুব তাড়াতাড়ি রেজিগনেশন লেটার অর্থাৎ পদত্যাগপত্র পাঠিয়ে দেবে, আর কাল থেকে সে এই ক্লাবে আর আসবে না। না না, আসবে না এটা কি কথা? বধূ ব্যস্ত হয়ে উঠল। এতদিনকার মেম্বার তো বধূ চাটুজ্জে যে ছিল, যে বারবার নাকে নস্যি নিচ্ছিল, সে কি বলে উঠল যে আসবে না এটা আবার কি কথা? বধূ ব্যস্ত হয়ে আরও বলছে যে আপনি এতদিনকার মেম্বার, না এলে চলবে না। ক্ষিতীশ হাসল ম্লানভাবে, তারপর চোখ দুটো পিটপিট করে উঠল। প্রেসিডেন্টকে লক্ষ্য করে বলল, ট্রেনার হতে গেলে নাম করা সাঁতারু হতে হবে এমন কোনো কথা নেই। পৃথিবীর নাম করা কোচেরা, ট্যালবট, কার্লাইল, গ্যালঘর, হেইন্স কাউন্সিলম্যান, এরা কেউ অলিম্পিক চ্যাম্পিয়ন নন। জলে নেমে এদের কোচ করতে হয় না, এরা সুইমারদের কোচ, নভিসদের নয়। জলের উপর থেকেই অনেক ভালো করে লক্ষ্য করা যায়, তাই ডাঙাতেই আমি থাকি। তো এতক্ষণ পর্যন্ত ক্ষিতীশকে কি বলা হয়েছে যে সে জলে নেমে সাঁতার শেখায় না, আর সাঁতারে সে কোনো রেকর্ড করেনি বা তার ঝুলিতে কোনো পুরস্কারও নেই, সে কোনো বিখ্যাত সাঁতারু নয়। তো সেই কথার উত্তরটা এতক্ষণে ক্ষিতীশ প্রেসিডেন্টকে দিল। কি বলছে যে ট্রেনার হতে গেলে যে নিজেকে কোনো নাম করা সাঁতারু হতে হবে এমন কোনো কথা নেই। আর পৃথিবীর নাম করা যে সমস্ত কোচ, তাদের নাম এখানে বলা রয়েছে। দেখো ক্ষিতীশ বলেছে যে ট্যালবট, কার্লাইল, গ্যালাঘর, হেইন্স কাউন্সিলম্যান, এরা কেউ কিন্তু অলিম্পিক চ্যাম্পিয়ন নন, কিন্তু এরা এক একজন বিখ্যাত কোচ, এরা ভালো সাঁতারু তৈরি করেছে। আর এদেরকে জলে নেমেও কোচ করতে হয় না, অর্থাৎ সাঁতার শেখাতে হয় না। এরা সুইমারদের কোচ, নভিসদের নয়। অর্থাৎ যারা সাঁতার শিখে গেছে তাদেরকে আরও পারদর্শী করার জন্য এরা শেখায়। এরা নতুন যারা জলে নেমে সাঁতার শিখছে তাদেরকে শেখায় না। জলের উপর থেকেই যেহেতু ভালোভাবে লক্ষ্য করা যায়, তাই ক্ষিতীশ সিংহ ডাঙাতেই থেকে সাঁতারুদের বিভিন্ন স্ট্রোকগুলো লক্ষ্য করে। খিদ্দা, তুমি দেখছি ওইসব কোচেদের সঙ্গে নিজেকে এক পংক্তিতে ফেললে। যজ্ঞেশ্বর কৃত্রিম বিস্ময়ে চোখ ফোটালো।
ওরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, অলিম্পিক চ্যাম্পিয়ন তৈরি করেছে, তুমি তো একটা বেঙ্গল চ্যাম্পিয়নও তৈরি করতে পারোনি। কার্তিক সাহার গলায় বিদ্রুপের মোচড় দিল। তো ক্ষিদ্দা যখন এরকম একটা কথা বলল, তখন যজ্ঞেশ্বর ভট্টাচার্য কৃত্রিমভাবে একটা অবাক হওয়ার ভান করে বড় বড় চোখ করে তাকিয়ে কি বলল যে ক্ষিদ্দা, তুমি দেখছি ওইসব বড় বড় কোচেদের সঙ্গে নিজেকে একই লাইনে বসাচ্ছ। আর কার্তিক সাহা ক্ষিদ্দাকে বিদ্রুপ করে বলল, ক্ষিদ্দাকে নিয়ে মজা করে বলল যে ওরা তো ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, অলিম্পিক চ্যাম্পিয়ন তৈরি করেছে, আর তুমি তো একটা বেঙ্গল চ্যাম্পিয়নও তৈরি করতে পারোনি। পারবে, পারবে, নিশ্চয়ই পারবে, ওয়ার্ল্ড রেকর্ড আমরা শিগগিরই পাবো, তাই না ক্ষিতীশ? ধীরেন ঘোষ মুচকি মুচকি হাসতে লাগলো। ক্ষিতীশ নিশ্চয়ই এবার একজন ভালো সুইমার তৈরি করবে এবং তাকে দিয়েই আমরা ওয়ার্ল্ড রেকর্ড শিগগিরই পাবো। তো এই কথা বলে ক্ষিতীশকে নিয়ে বিদ্রুপ করছে এরা। চ্যাম্পিয়ন সুইমার তৈরি করা এদেশে সম্ভব নয়, প্রেসিডেন্ট বিনোদ ভর এতক্ষণে কথা বলল। তো এতক্ষণ তো প্রেসিডেন্ট বিনোদ ভর এদের সমস্ত কথাগুলো শুনছিলেন। তো এবার তিনি কি বললেন যে চ্যাম্পিয়ন সুইমার তৈরি করা এ দেশেই সম্ভব নয়। ক্ষিতীশ উঠে দাঁড়ালো, কোনো দেশেই সম্ভব নয়, চ্যাম্পিয়নরা জন্মায়, ওদের তৈরি করা যায় না, ওদের খোঁজে থাকতে হয়, লক্ষণ মিলিয়ে চিনে নিতে হয়। ক্লান্ত স্বরে কথাগুলো বলে ক্ষিতীশ দরজার দিকে এগোলো। সেই ভালো, এবার থেকে তপস্যা শুরু করো ক্ষিদ্দা। ক্ষিতীশ, চাটা খেয়ে যাও। ক্ষিতীশবাবু, ক্লাবে আপনার কিন্তু রেগুলার আসা চাই। তো প্রেসিডেন্ট বিনোদ ভর যখন বললেন যে চ্যাম্পিয়ন সুইমার তৈরি করা এদেশে সম্ভব নয়, তখন ক্ষিতীশ উঠে দাঁড়ালো এবং উঠে দাঁড়িয়ে কি বলল, খুব ক্লান্ত স্বরে সে বলে উঠল যে কোনো দেশেই চ্যাম্পিয়ন তৈরি করা সম্ভব নয়, চ্যাম্পিয়নরা জন্মায়, ওদেরকে তৈরি করে নেওয়া যায় না, ওদের খোঁজে থাকতে হয় আর লক্ষণ মিলিয়ে তাদেরকে চিনে নিতে হয়, তবেই তারা চ্যাম্পিয়ন হয়ে উঠতে পারে। আর এই কথাগুলো বলেই ক্ষিতীশ সেখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য দরজার দিকে এগোলো। তো ক্ষিতীশের এই কথা শুনে সেই মিটিংয়ে যারা উপস্থিত ছিল তাদেরই মধ্যে একজন বলে উঠল যে এবার থেকে তাহলে তপস্যা শুরু করো ক্ষিদ্দা, লক্ষণ মিলিয়ে তাদেরকে চিনে নেবে, তাদেরকে খুঁজে নেবে, এইরকম আর কি বলতে চাইলো। আর ক্ষিতীশ যেহেতু চলে যাচ্ছিল তাই একজন বলে উঠল যে ক্ষিতীশ, চাটা খেয়ে যাও। আর অন্য আর একজন কি বলল যে ক্ষিতীশবাবু, ক্লাবে আপনার কিন্তু রেগুলার আসা চাই। অর্থাৎ তাকে অপমান করে তাড়িয়ে দিচ্ছে, অথচ চাইছে যে ক্ষিতীশ যেন রেগুলার ক্লাবে আসে। ঘর থেকে বেরিয়ে ক্ষিতীশ দেখল শ্যামল আর গোবিন্দ এবং আরও 4-5টি ছেলে দাঁড়িয়ে। প্রত্যেকের মুখের দিকে তাকালো সে। ওরা হঠাৎ করেই কাঠের মতো হয়ে গেল। তো ক্ষিতীশ যখন ঘর থেকে বেরিয়ে যাচ্ছিল তখন দেখলো যে দরজার বাইরে শ্যামল, গোবিন্দ সহ আরও 4-5 জন ছেলে দাঁড়িয়ে রয়েছে, যারা কিনা এই ক্লাবে সাঁতার শিখতে আসে। আর ক্ষিতীশ তাদের প্রত্যেকের মুখের দিকে তাকালো আর ওরা ভয়ে কাঠের মতো শক্ত হয়ে গেল। তোদের অনেক বকেছি ঝোঁকেছি, কটু কথাও বলেছি, আর এসব শুনতে হবে না। আজ থেকে আমি আর এ ক্লাবের ট্রেনার নই, সাঁতারটা মন দিয়ে করিস। তো ক্ষিতীশ এই ক্লাব থেকে বিদায় নেওয়ার সময় তার ছাত্রদেরকে কি বলে যাচ্ছে যে এতদিন তোদের অনেক বকেছি ঝোঁকেছি, অনেক কটু কথাও বলেছি, আজ থেকে তোদের আর এইসব আমার খারাপ কথা শুনতে হবে না। আজ থেকে আমি আর এই ক্লাবের ট্রেনার নই, তবে সাঁতারটা কিন্তু তোরা মন দিয়ে শিখিস।
ক্ষিতীশ মাথা নামিয়ে ধীর পায়ে ক্লাবের বাইরে এসে দাঁড়ালো। কমলদিঘির কালো জলের উপর পার্কের আলোগুলো খড়ির মতো দাগ টেনেছে। জুপিটার ক্লাব বাড়ির চূড়োর ঘড়িতে ৮টা বাজতে ৫। দিঘিটা আকারে গোল, তাকে ঘিরে ইট বাঁধানো রাস্তা। নারী পুরুষ শিশুর ভিড়ে রাস্তাটা গিজগিজ করছে। আলোগুলোর নিচে তাস খেলা চলছে, অকশন ব্রিজ বা 29। মাঝে মাঝে দমকা চিৎকার উঠে আসছে তাসের আড্ডা থেকে। বেঞ্চগুলোয় বসার স্থান নেই। ফুলগাছের ঝোপগুলো লোহার বেড়ায় ঘেরা। বেড়ায় ঠেস দিয়ে যুবকেরা গল্প করছে। ঘুগনি, আলু কাবলি, বাদাম, ঝালমুড়ি বা কুলফি মালাইওয়ালারা ব্যবসায় ব্যস্ত। তো ক্ষিতীশ যখন চিরকালের মতো এই জুপিটার ক্লাবের চিফ ট্রেনারের পদ ছেড়ে বেরিয়ে চলে আসছে, তখন সেখানকার চারপাশের প্রকৃতিটা কীরকম ছিল বা ক্ষিতীশের বেরিয়ে আসার সময় দৃশ্যটা কীরকম ছিল তার বর্ণনা এখানে দেওয়া হয়েছে। তো ক্ষিতীশ যখন বেরিয়ে আসছে তখন জুপিটারের ক্লাব বাড়ির যে চূড়োয় ঘড়িটা রয়েছে তাতে দেখা গেল ৮টা বাজতে ৫। তো ক্ষিতীশের এই মিটিং থেকে বেরিয়ে আসার সময়কার যে বর্ণনা, সেই বর্ণনাটা তোমরা একটু ভালোভাবে প্রস্তুত করে নেবে। তো দেখো এরপরে কি বলা হয়েছে। দুটি হাত রেলিংয়ে রেখে ক্ষিতীশ দিঘির অন্ধকার জলের দিকে তাকিয়ে, জুপিটারের ঠিক উল্টো দিকেই অ্যাপোলোর ক্লাব বাড়ি। ডাইভিং বোর্ডের কংক্রিট কাঠামোর থামগুলো অন্ধকারে ব্রহ্মদৈত্যের পায়ের মতো জল থেকে উঠেছে। এই যে জুপিটার ক্লাবটা রয়েছে, এই জুপিটারের ক্লাবের উল্টো দিকেই অর্থাৎ তার বিপরীতেই রয়েছে আর একটা ক্লাব, তার নাম কি? অ্যাপোলো। আর ডাইভিং বোর্ড অর্থাৎ যেখান থেকে লাফ দিয়ে সুইমাররা জলে নামে, সেইখানে যে কংক্রিটের কাঠামোগুলো রয়েছে সেই কংক্রিটের কাঠামোর থামগুলো যেন ব্রহ্মদৈত্যের পায়ের মতো জল থেকে উঠে দাঁড়িয়ে আছে। খিদ্দা চমকে পিছনে তাকালো ক্ষিতীশ। ভেলো, কি হলো খিদ্দা? আবার কি হবে? ছেড়ে দিলুম, ভালোই করেছো। ঝগড়াঝাটি গোলমাল হয়নি তো? না। ক্ষিতীশ মুখটা আবার জলের দিকে ঘোরালো। হাওয়া বয়ে আসছে জলের উপর দিয়ে, বাতাসে জলের কণা আর শ্যাওলা আর আঁশটে ঝিঁঝির গন্ধ। ৩৫ বছর এই শুঁকে আসছে ক্ষিতীশ, তার কাছে এর থেকে সুবাস পৃথিবীতে নেই। অর্থাৎ ৩৫ বছর ধরে সে জুপিটার ক্লাবের ছাত্রদেরকে তৈরি করছে, ৩৫ বছর ধরে সে জুপিটার ক্লাবের চিফ ট্রেনারের পদে রয়েছে। আর এই যে জলের গন্ধ, বাতাসের যে জলের কণা আর জলে থাকা শ্যাওলা, আঁশটে ঝিঁঝি, এদের গন্ধ, এটাই সে ৩৫ বছর ধরে শুঁকে আসছে। আর এই গন্ধের চেয়ে সুবাস অর্থাৎ সুন্দর গন্ধ পৃথিবীতে আর কিছু নেই বলে তার মনে হয়। ভেলো পাশে এসে দাঁড়ালো। ভেলো, কি করি এখন বলতো রে, একেবারেই বেকার হয়ে গেলুম। তো খিদ্দা ক্লাব ছেড়ে বেরিয়ে আসার পর ভেলোকে কি বলছে যে একেবারেই বেকার হয়ে গেলুম, এখন আর কি করব। এবার প্রজাপতিকে বরং দেখাশোনা করো, বৌদি একা মেয়ে মানুষ, অন্যরাও মেয়ে, পুরুষ মানুষ একজন থাকা দরকার, কখন কি মুশকিলে ওরা পড়ে যাবে তার ঠিক কি। তো ভেলো খিদ্দাকে কি যুক্তি দিচ্ছে যে খিদ্দার স্ত্রী লীলাবতীর যে টেলারিংয়ের দোকানটা রয়েছে সেই দোকানটাতে এখন থেকে সময় দিতে, কারণ সেখানে সবাই মেয়ে, কোনো পুরুষ মানুষ সেখানে নেই, তাই মেয়েরা কাজ করতে গিয়ে কখন কি বিপদে পড়ে যায়, সেই কারণেই ভেলো খিদ্দাকে বলছে যে তুমি এখন থেকে প্রজাপতিতে সময় দাও। তোর বৌদি মানুষটি ছোট্টখাট্ট, কিন্তু আমার থেকে 10 গুণ লম্বা কাজের বেলায়, প্রজাপতিতে দারোয়ানি ছাড়া আমায় দিয়ে কোনো কাজ হবে না। তো খিদ্দা ভেলোকে কি জানাচ্ছে যে তার স্ত্রী লীলাবতী সে মানুষটা ছোটোখাটো, আকারে ছোটোখাটো হলেও ক্ষিতীশের থেকে কাজের বেলায় 10 গুণ লম্বা, অর্থাৎ অনেক বেশি কাজ সে করতে পারে। তাই ক্ষিতীশ কি বলছে যে প্রজাপতিতে তাকে দিয়ে দারোয়ানের কাজ ছাড়া আর কোনো কাজ করানো যাবে না। তাহলে ক্ষিতীশ আবার জলের দিকে তাকিয়ে রইল। খিদ্দা, যদি রাগ না করো তো একটা কথা বলি? তো ক্ষিতীশ যেহেতু বারবার অন্যমনস্ক হয়ে যাচ্ছে, তার মনের এই কষ্টটাকে অনুভব করে ভেলো ক্ষিতীশকে কি বলছে যে যদি রাগ না করো তো আর একটা কথা বলি। ক্ষিতীশ মুখ ফেরালো। তো ক্ষিতীশ জানতে চাইলো যে কি কথা বলতে চাইছে ভেলো। তুমি অ্যাপোলোয় চলো। না, ওরা জুপিটারের শত্রু। তো ভেলো যখনই খিদ্দাকে প্রস্তাব দিচ্ছে যে তুমি অ্যাপোলোয় চলো, খিদ্দা কিন্তু রেগে গেল একটু। রেগে গিয়ে বলছে যে না, ওরা জুপিটারের শত্রু, কতকগুলো স্বার্থপর লোভী মূর্খ আমায় দল পাকিয়ে তাড়িয়েছে বলে শত্রুর ঘরে গিয়ে উঠবো। তো ক্ষিতীশ কি বলছে যে জুপিটারের শত্রু তার নিজেরও শত্রু, যেহেতু সে এতদিন ধরে জুপিটারে কাজ করে এসেছে তাই জুপিটারের শত্রুকে সে নিজেরও শত্রু বলে মনে করে। আর জুপিটার ক্লাবের কতকগুলো লোভী মূর্খ মানুষ তাকে দল পাকিয়ে তাড়িয়ে দিয়েছে বলে সে এখন শত্রুর ঘরে গিয়ে উঠতে পারবে না। তো ক্ষিতীশের এই কথার প্রত্যুত্তরে ভেলো কি বলছে, কিন্তু ওখানে তুমি জল পাবে, শেখাবার ছেলে মেয়ে পাবে, কাজ চাইছো কাজ পাবে, অপমানের শোধ তোমায় নিতে হবে, শত্রুমিত্র বাছ বিচার করে কী লাভ। তো এই ভেলো অত্যন্ত যুক্তিসঙ্গত বাস্তববাদী একটা কথা বলেছে। সে খিদ্দাকে কি বলছে যে তুমি তো ওখানে জল পাবে, ওখানে শেখাবার মতন ছেলে মেয়ে পাবে, তুমি যে কাজ চাইছো কাজ পাবে, অপমানের প্রতিশোধ তোমায় নিতেই হবে, এখন শত্রুমিত্র বাছ বিচার করে কোনো লাভ নেই। অর্থাৎ সে একটা কাজ চাইছে, কাজটা পেয়ে তার অপমানের প্রতিশোধ নেওয়াটা এখানে বেশি গুরুত্বপূর্ণ। ক্ষিতীশ বিব্রত মুখে চুপ করে রইল। তার মনের মধ্যে যে দ্বন্দ্ব শুরু হয়েছে সেটা তাকে এই মুহূর্তে নিশ্চিত সিদ্ধান্তে আসতে দিচ্ছে না। জুপিটারের সঙ্গে তার নারীর সম্পর্ক, কিন্তু সাঁতারু তৈরি করা তার জীবনের একমাত্র লক্ষ্য, ব্রত। লক্ষ্য পূরণ করতে হলে নারীর বাঁধন ছিঁড়ে বেরোতেই হবে, কিন্তু তা কি সে পারবে? ক্ষিতীশ মাথাটা ঝাঁকালো। তো ভেলোর এই কথা শুনে ক্ষিতীশের মনের মধ্যেও একটা দ্বন্দ্ব শুরু হয়েছে। জুপিটার ক্লাবের সঙ্গে তার নারীর সম্পর্ক, তার নারীর টান, জুপিটারের শত্রুকে সে নিজেরও শত্রু বলে মনে করে, কিন্তু সাঁতারু তৈরি করাটা তার জীবনের একমাত্র লক্ষ্য, একমাত্র ব্রত। সে সাঁতারু তৈরি করতে চায়, ভালো সাঁতারু। তো সেই কারণে সে মনে মনে ভাবছে যে নারীর সম্পর্ক ছিন্ন করে বেরিয়ে আসতে পারলে তবেই কিন্তু সে তার লক্ষ্য বা ব্রত পূরণ করতে পারবে। তো এটা কি সে পেরে উঠবে? তো এই সমস্ত সাত পাঁচ ভাবতে ভাবতেই সে তার মাথাটা ঝাঁকালো। তাহলে হেদো কিংবা গোলদিঘির কোনো ক্লাবে চলো। তো খিদ্দা যখন এইভাবে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, এটা দেখে ভেলো তাকে কি বলল যে তাহলে হেদো কিংবা গোলদিঘির কোনো ক্লাবে চলো। কোথাও গিয়ে আমি টিকতে পারবো না রে। ক্ষিতীশ হাঁটা শুরু করলো একটু জোরেই। তো ভেলোর কথার প্রত্যুত্তরে ক্ষিতীশ জানিয়ে দিল কি যে কোথাও গিয়ে আমি টিকতে পারবো না রে। আর এই কথা বলেই সে একটু জোরে জোরেই হাঁটতে শুরু করলো। চুপচাপ বসে থাকবে? ভেলো হ্যাঁচকা দিয়ে প্যান্ট টেনে তুলে ক্ষিতীশের পাশাপাশি থাকার জন্য প্রায় ছুটতে শুরু করলো। তো ভেলো খিদ্দাকে কি বলছে যে তাহলে তুমি চুপচাপ বসে থাকবে? আর যেহেতু খিদ্দা হাঁটা শুরু করলো, তখন ভেলো কী করলো, তার কোমরের প্যান্টটা একটু হ্যাঁচকা দিয়ে টেনে তুলে নিল। আর সে খিদ্দার সঙ্গে সঙ্গে যাওয়ার জন্য প্রায় দৌড়তে লাগলো। খিদ্দা তো জোরে জোরে হাঁটছে, আর ভেলো এত জোরে হাঁটতে পারছে না, সে প্রায় দৌড়তে শুরু করেছে। আমি এবার সত্যিকারের কাজ করতে চাই, সবাইকে দেখিয়ে দেবো, চ্যাম্পিয়ন তৈরি করব আমি, গড়বো আমি মনের মতো করে। একবার, শুধু একবার যদি তেমন কারুর দেখা পাই। তো খিদ্দা কি বলছে যে সে এবার সবাইকে দেখিয়ে দেবে, সত্যিকারের চ্যাম্পিয়ন সে তৈরি করবে, সে তার নিজের মনের মতন করে তৈরি করে নেবে কোনো একজন চ্যাম্পিয়ন। যদি তেমন কাউকে সে খুঁজে পায়, অর্থাৎ লক্ষণ মিলিয়ে যদি চিনে নিতে পারে সেই রকম কোনো প্রতিভাশালী ব্যক্তিকে, তাহলে কিন্তু সে চ্যাম্পিয়ন তৈরি করে দেখিয়ে দেবে। মাথা নিচু করে ক্ষিতীশ হনহনিয়ে কমল দিঘির গেট থেকে বেরিয়ে রাস্তার ভিড়ে মিশে গেল। তো এই কথাগুলো ক্ষিতীশ ভেলোকে উদ্দেশ্য করে বলল এবং এই কথাগুলো বলার পরেই সে কমল দিঘির গেট থেকে বেরিয়ে রাস্তার ভিড়ে মিশে গেল। তো ক্ষিতীশ যখন চলে গেল, ভেলো কিছুক্ষণ সেই দিকে তাকিয়ে রইল এবং গেটের পাশে যে আলু কাবলিওয়ালা দাঁড়িয়েছিল, সেই গেটের পাশে দাঁড়ানো আলু কাবলিওয়ালাকে বলল, জাস্তি ঝাল দিয়ে চারানার বানাও। অর্থাৎ সে এবার আলু কাবলি খেতে শুরু করলো। তো আজকে আমরা এতদূর পর্যন্তই আলোচনা করছি। আমাদের তৃতীয় অধ্যায়ের আলোচনা সম্পূর্ণ হলো। আশা করছি তোমরা বুঝতে পারছো বা তোমাদের ভালো লাগছে। যদি সত্যিই তোমাদের ভালো লেগে থাকে বা তোমরা এই উপন্যাসটাকে গোটাটাই শুনে নিতে চাও, একবার শুনে নিয়ে বুঝে নিতে চাও, তাহলে অবশ্যই তোমরা ভিডিওতে লাইক করে দাও এবং কমেন্ট করে আমাকে জানিয়ে দাও যে তোমরা কে কোথা থেকে এই চ্যানেলের ভিডিওগুলি দেখছো। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আলোচনা এই পর্যন্তই।